Hello friends, welcome back to my channel Rajib Pathshala. Rajib পাঠশালায় আপনাদের সকলকে স্বাগত। Ray&Martin Question Bank এর সপ্তম শ্রেণীর প্রথম সামেটিভ ইভ্যালুয়েশনের অঙ্কের কোশ্চেনটা আজকে আমরা আলোচনা করছি। এক নম্বর হচ্ছে আরামবাগ হাই স্কুল, এটা এইচএসসি স্কুল। প্রথম সামেটিভ ইভ্যালুয়েশনে 15 নম্বর থাকে, সেই কোশ্চেনটা আজকে আলোচনা করছি। এক নম্বর, নিচের প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। একের হচ্ছে 2 টাকার 12.12% সমান কত পয়সা? তার মানে 2 টাকার 12.12% সমান কত পয়সা? আমি প্রথমে টাকাটাকে পয়সা করে নিতে হবে। 1 টাকা মানে 100 পয়সা, 2 টাকা মানে 2 ইন্টু 100 পয়সা ইন্টু 12.12, এটাকে আমাকে পূর্ণ টাকা অপরকৃত ভগ্নাংশ করে নিতে হবে, ভেঙে নিতে হবে। 25-এ 2, 12 2 24 25-এ 2% সমান 2 ইন্টু 100 ইন্টু 25/2। পার্সেন্টেজ আছে, পার্সেন্টেজ তোলার জন্য নিচে 100 হলো, তাহলে এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে গেলো, 2 2 কেটে গেলো, তাহলে পড়ে আছে আমার কত 25। এটা পয়সা ট্রান্সফার করে দিয়েছি, তাহলে এটা হবে পয়সা, তাহলে 25 পয়সা। অর্থাৎ 2 টাকা 12.12% সমান হচ্ছে 25 পয়সা। তাহলে এটা নম্বর উত্তর হবে 25 পয়সা, 25 পয়সা। 2 2:5, 7:8 ও 3:4 এর মিশ্র অনুপাত নির্ণয় করো। মিশ্র অনুপাত নির্ণয় করার নিয়ম হচ্ছে যে প্রত্যেকটা অনুপাতের পূর্বপদগুলোর গুণফল is to প্রত্যেকটা অনুপাতের উত্তর পদগুলোর গুণফল। তাহলে এটা অনুপাতগুলো দেওয়া আছে আমার 2 নম্বরটার 2:5, 7:8, আরেকটা আছে আমাদের 3:4, 3:4। তাহলে এদের মিশ্র অনুপাত হবে প্রথমটা পূর্বপদ 2, দ্বিতীয়টার পূর্বপদ 7, তৃতীয়টার পূর্বপদ 3 is to উত্তরপদ প্রথমটার 5, দ্বিতীয়টার 8, তৃতীয়টার 4। তাহলে 7 2 14, 14 3 14, 42 is to 5 8 40, 40 4 4 4 16, 160। তো এটা আমার ছোটো করতে হবে। এই ছোটো করতে গেলে প্রথমে কত দিয়ে চালাবো আমরা এটাকে? আমরা এটাকে 2 দিয়ে চালাই, 21 2 42, 80 2 160। তাহলে 21:80, এটা হবে আমাদের মিশ্র অনুপাত।
নেক্সট 3 নম্বর, 5x² এই বীজগাণিতিক সংখ্যামালায় 5x এর সহগ কত? 5x² এই বীজগাণিতিক সংখ্যামালায় 5x এর সহগ কত? তাহলে 5x এর সহগটা আমার বার করতে হবে। তাহলে সংখ্যামালাটা হচ্ছে 5x²। তাহলে আমাদের সংখ্যাটা হচ্ছে 5x²। তাহলে এই সংখ্যামালাটার 5x এর সহগ, তাহলে 5 এইটা সময় লিখতে পারি 5x into x, 5x into x মানে 5x square, x x গুণ করলে x square হবে। তাহলে এই 5x এর সহগ, 5x এর সহগ হচ্ছে আমার এই x, অতএব এর সহগ হচ্ছে x। Next 4 নম্বর, শূন্যস্থান পূরণ করো। 15 ডিগ্রি কোণটি একটি ড্যাশ কোণ। তাহলে 15 ডিগ্রি কোণটি একটি সূক্ষ্ম কোণ, 90 ডিগ্রির থেকে ছোট কোণ, সেই কোণকে বলা হয় সূক্ষ্ম কোণ। অতএব 15 ডিগ্রি কোণটি হচ্ছে একটি সূক্ষ্ম কোণ। নেক্সট 2 নম্বরে, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো দুটি। 1 নম্বর, সুহাসবাবু তার মাসিক আয়ের 66.23% খরচ করেন। তিনি যদি মাসে 3250 টাকা খরচ করেন তবে তার মাসিক আয় কত? সুহাসবাবু তার মাসে যা আয় করেন তার 66.23% খরচ করেন, তার মাসিক খরচ হচ্ছে আয়ের 66.23%। তিনি যদি মাসে 3250 টাকা খরচ করে থাকেন তাহলে তার মাসিক আয় কত? সুহাসবাবুর তার মাসিক আয়ের খরচ করেন 66.23%, অতএব তিনি যদি মাসে 100 টাকা আয় করেন তাহলে খরচ করেন 66.23 টাকা। তাহলে একটা উল্টোভাবে ঘুরিয়ে লিখতে পারি যে তিনি 66.23 টাকা যখন খরচ করেন তখন মাসিক আয় করেন 100 টাকা, যখন 1 টাকা খরচ করেন তখন মাসিক আয় 100 বাই 66.23। আর যখন তিনি মাসিক খরচ করছেন 3250 টাকা তখন তিনি মাসিক আয় কত টাকা? তখন এটা হবে 100 ইন্টু 3250 বাই 66.23। তাহলে এটা আমার ক্যালকুলেশন করতে হবে। এটা ক্যালকুলেশনগুলো দাঁড়াবে আমার 100 ইন্টু 3250, এটা পূর্ণ ভাঙলে হবে 200 বাই 3, সমান 100 ইন্টু 3250 বাই 200, উপরে তিনটে চলে গেল, তাহলে 0 0 এই 0 0 কেটে গেল, তাহলে 2 2 3250 1625, তাহলে উপরে থাকছে 1625 ইন্টু 3, 1625কে 3 দিয়ে গুণ করলে হবে 3 16 48, 3 25 75, 48, 4875 টাকা তিনি মাসে আয় করেন। অতএব সুভাষবাবু মাসে আয় করেন 4875 টাকা। নেক্সট 2 নম্বর, কোনো এক ট্রেনিং সেন্টারে 1050 জন ব্যক্তি ট্রেনিং নিতে এসেছেন। তাদের তিনটি বড় হল ঘরে 11:3:3.12 অনুপাতে বসতে দেওয়া হয়েছে। প্রতি হল ঘরে কতজন বসবেন? তাহলে মোট ট্রেনিং সেন্টারে ট্রেনিং নিতে আসা ব্যক্তির সংখ্যা হচ্ছে 1050 জন। তিনটি হল ঘরে 11:3:3.12 অনুপাতে বসতে দেওয়া হয়েছে। তাহলে কোন হল ঘরে কতজন বসবে? তাহলে হচ্ছে তিনটে হল ঘরে বসার অনুপাত তোমাদের বার করে তিনটি হল ঘরে বসার অনুপাত 11:3:3.12। তাহলে এটা হবে 11:3, এই পূর্ণটা ভেঙে দিলে 7 2। এটা পূর্ণ সংখ্যা করতে গেলে এই নিচের সংখ্যাটাকে প্রত্যেকের সাথে গুণ করতে হবে। তাহলে 11 2 22 is to 3 2 6, 2 দিয়ে গুণ করলে 2 দিয়ে কেটে যাবে 7, তাহলে 22:6:7। তাহলে এরপরে আমাদের বার করতে হবে আনুপাতিক যোগফল। আনুপাতিক যোগফল তিনটে যোগ 22 প্লাস 6 প্লাস 7, তাহলে হচ্ছে 22 6 28, 28 7 35। তাহলে আনুপাতিক ভাগ হার বার করতে হবে প্রথম হল ঘরে, প্রথম হল ঘরে বা প্রথম ঘরে বসার আনুপাতিক ভাগ হার প্রথম হল ঘরে বসার অনুপাত হচ্ছে 22, মোট অনুপাত হচ্ছে আমাদের 35, 22-এ 35। একইভাবে বার করতে হবে দ্বিতীয় হল ঘরে বসার আনুপাতিক ভাগ হার। দ্বিতীয় হল ঘরে বসার অনুপাত হচ্ছে 6, মোট অনুপাত হচ্ছে 35। একইভাবে তৃতীয় হল ঘরে হবে, তৃতীয় হল ঘরে বসার আনুপাতিক ভাগ হার, তৃতীয় হল ঘরে হচ্ছে অনুপাত 7, মোট অনুপাত হচ্ছে 35। তারপর তিনটে আনুপাতিক ভাগ হার আমরা বার করে নিলাম। এবার যে ট্রেনিং নিতে আসা ব্যক্তির সংখ্যাটা কত, মোট ব্যক্তির সংখ্যা 1050 জন। তাহলে প্রথম হল ঘরে বসেছেন সমান 1050 ইন্টু প্রথম হল ঘরে আনুপাতিক ভাগ হচ্ছে 22/35, কাটাকাটি করতে হবে, 3 5 15, 3 দিয়ে কাটলে 1035, 3 35-এ 1050, 105, এটা শূন্য, তাহলে 30, এটা গুণ করলে উপর হচ্ছে 30 ইন্টু 22, এটা করলে 660 জন। অর্থাৎ প্রথম হল ঘরে বসেছে 660 জন। দ্বিতীয় হল ঘরে বসেছেন 1050 ইন্টু দ্বিতীয় আনুপাতিক ভাগ হচ্ছে 6/35, এটা কাটাকাটি করলে হবে 30, তাই 30 ইন্টু 6, 6 3 180, 180 জন। একইভাবে আমরা তৃতীয় হল ঘরে বসেছেন 1050 ইন্টু তৃতীয় আনুপাতিক ভাগ হচ্ছে 7/35, 7/35, এটা কাটাকাটি করলে হবে 30, 321, 210 জন। অর্থাৎ প্রথম হল ঘরে বসেছে 660 জন, দ্বিতীয় হল ঘরে বসেছে 180 জন, তৃতীয় হল ঘরে বসেছে 210 জন। নেক্সট 3 নম্বর, পুলকবাবু ও মানিকবাবুর বয়স অনুপাত 7:9, মানিকবাবুর বয়স 72 বছর হলে পুলকবাবুর বয়স কত? এখানে পুলকবাবু ও মানিকবাবুর বয়স অনুপাত 7:9, মানিকবাবুর বয়সটা দেওয়া আছে, পুলকবাবুর বয়সটা বার করতে হবে। এই অঙ্কটা করতে গেলে আমার করতে হবে পুলকবাবুর বয়স বাই মানিকবাবুর বয়স সমান 7/9। Is to মানে আমরা বাই লিখতে পারি, 7:9 আছে, এটা 7/9 লিখলাম। তাহলে পুলক বাবু কোন বাবুর বয়সটা দিয়েছে? মানিকবাবুর বয়স 72 বছর দিয়েছে। তাহলে বা আমরা লিখব পুলক বাবুর বয়স বাই মানিকবাবুর জায়গায় বয়স লিখবো 72, 7/9। এবার বজ্রগুণ কোণে কোণে, এটার সাথে এটা গুণ হয়, এটার সাথে এটা গুণ, এটা হলো বজ্রগুণ। তাহলে হবে 9 ইন্টু পুলকবাবুর বয়স সমান এটা 72 ইন্টু 7, 72 ইন্টু 7 বা পুলকবাবুর বয়স, পুলকবাবুর বয়স সমান হবে 7 into 72 into 7 divide by 9, 8 9 72, তো 7 8 56 বছর। অতএব পুলকবাবুর বয়স হচ্ছে 56 বছর। নেক্সট 3 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো দুটি। 1 নম্বর হচ্ছে 4 টু the power x সমান 8 টু the power y হলে x by y plus 1 এর মান কত? এই অঙ্কটার মধ্যে করতে হলে করতে হবে, দেখো কী করে করা যায়। 4 টু the power x সমান 8 টু the power y, তাহলে আমরা একটু করি 4 টু the power x সমান 8 টু the power y আছে, এগুলোকে দুইয়ের ঘাতে উন্নতি করব। এটা 2 square to the power 2 into x লিখতে পারি, এটা 2 to the power 3 into y লিখতে পারি, বা 2 টু the পাওয়ার এটা 2 এটার সাথে গুণ হবে তাহলে 2x, a to the power m তার হোল এন যদি হয় তাহলে a to the power m n হয়। এই সূত্রটা লিখতে হবে 2 to the power x 2x, এটা 2 to the power 3y। তাহলে এখানে দেখো 2 2 নিধানগুলো একই আছে, তাহলে 2x সমান 3y হবে, তাহলে 2x 1 হবে আমার 3y, বা আমরা x by Y সমান লিখব 3/2। এই ওয়াইটা এক্সের নিচে চলে এলো, এই দুইটা তিনের নিচে চলে গেলো। তাহলে আমাদের বার করতে হবে কি যে x by y plus 1 এর মানটা কত। তাহলে এক্স বাই ওয়াই সমান আমাদের 3-এর 2, তাহলে এখানে লিখলাম এক্স বাই ওয়াইয়ের জায়গায় 3-এর 2 লিখলাম প্লাস 1, এটা লসাগু করলে হবে 2 লসাগু 3 1 3 2 1 2, তাহলে 5-এর 2, তাহলে আমাদের এটা উত্তর হচ্ছে 5/2।
নেক্সট 2 নম্বর, -8x² plus 8x plus 1 এর সঙ্গে কত যোগ করলে 14x² plus 11x plus 3 হবে? তাহলে এর সাথে কত যোগ করলে আমরা এই সংখ্যাটা পাবো? তো দেখা যায় এগুলো কী করা যায়। তাহলে এই সংখ্যার সঙ্গে কত যোগ করলে এই সংখ্যাটা হবে, তাহলে এই সংখ্যার থেকে এই সংখ্যাটা বিয়োগ করতে হবে। তাহলে আমাদের সংখ্যাটা হচ্ছে 14x²। Next দেখা যাক আমাদের 14x² plus 11x plus 3 এই সংখ্যাটা হবে, তার সাথে এর সাথে যোগ করলে কত যোগ করলে এই সংখ্যাটা হবে? তাহলে যে সংখ্যাটা পাবো সেই সংখ্যাটা থেকে যে সংখ্যাটা যোগ করবো সেটা বিয়োগ করতে হয়। তাহলে -8x² plus 8x plus 1 এটা বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করলে আমাদের সাইনগুলো চেঞ্জ হয়, এটা মাইনাস আছে এটা প্লাস হয়ে যাবে, এটা প্লাস আছে মাইনাস হবে, এটা প্লাস আছে মাইনাস হবে। তাহলে 1 কয় 3 2 3, এটা যদি প্লাস চিহ্ন হচ্ছে বড় তাহলে প্লাস 2, 8x minus 8x আছে প্লাস 11x, তাহলে 11x থেকে 8x বাদ গেলে 3x plus 3x, এটা 14 প্লাস এক্স স্কোয়ার, এটা প্লাস 8x square, 14 8 22 x square, তাহলে 22 এক্স স্কোয়ার। তাহলে যোগ করতে হবে 22x² plus 3x plus 2, এই সংখ্যাটা যোগ করলে আমরা এই সংখ্যাটা পাবো 14x² plus 11x plus 3 এটা পাবো। নেক্সট 3 নম্বর, প্রথমটিকে দ্বিতীয় দিয়ে ভাগ করো, 3PQR plus 6p² QR² minus 9PQ Q square R Q, একে মাইনাস 3PQR দিয়ে ভাগ করতে হবে। তো আমরা ভাগটা আমার করতে হবে, তো দেখা যাক এই ভাগটা, তাহলে 3PQR plus 6p² QR² minus 9PQ Q square R Q, কত দিয়ে ভাগ করতে হবে? মাইনাস 3PQR, এটা দিয়ে ভাগ করতে হবে। তাহলে ভাগটা হচ্ছে 3PQR plus 6p² QR² minus 9PQ Q square R Q, এটা ভাগ করতে হবে, ভাগ মানে নিচে বাই দিয়ে করি 3PQR, এটা তো ভাগ করতে হবে। তাহলে স্টেপ বাই স্টেপ আমরা করি, 3PQR divide by minus 3PQR, প্রত্যেকটাকে ভেঙে দিচ্ছি, এটা প্লাস আছে plus 6p² QR² divide by minus 3PQR, এটা মাইনাস আছে মাইনাস 9PQ Q square R Q divide by minus 3 P Q R. প্রত্যেকটা ভেঙে দিলাম, তিন, এটা তিনে তিনে কেটে দিলাম, এটা পি পি কেটে গেল, কিউ কিউ কেটে গেলো, আর আর কেটে গেলো। তাহলে কেটে কেটে কিছু নয়, মাইনাস আছে, তাহলে এটা হবে -1, -1। তারপরটা হচ্ছে 3 2 6 2, দুটো পি স্কোয়ার আছে, এটা পি স্কোয়ার আছে, তো একটা পি আছে, একটা পি স্কোয়ার কেটে গেলে একটা পি পড়ে থাকবে, পি কিউ কিউ কেটে যাবে, আর স্কোয়ার আর আছে, তাহলে একটা আর পড়ে থাকবে। তাহলে এখানে পড়ে গেলো, এটা মাইনাস আছে, এটা প্লাস, প্লাস মাইনাসে -2 PR। এটা দেখা যাক, এটা মাইনাস মাইনাসে প্রথমে প্লাস হয়ে গেলো, 3 তিরিকে 9, এটা পি, এটা তিনটে পি ছিল, একটা পি কেটে গেলে এটা থাকবে পি স্কোয়ার, এটা কিউ, দুটো কিউ আছে, একটা কিউ থাকবে কেটে গেলে, এটা আর কিউ আছে আর, এটা দুটো আর থাকবে, আর স্কোয়ার, তাহলে এটা হলো +3 P square Q R square, তো ভাগফল হবে আমার এটা। নেক্সট, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। স্কেল, পেন্সিল ও কম্পাসের সাহায্যে 45 কোণ অঙ্কন করো এবং কোণটি সমদ্বিখণ্ড অঙ্কন করো এবং ওই দৈর্ঘ্যটি মেপে দেখো প্রতিটি কোণের মান কত। তো প্রথমে আমাকে আমার পেন কম্পাস নেই, হাতে করে দেখিয়ে দিচ্ছি আমি। কম্পাস করতে গেলে এটা হবে যে প্রথমে পেন কম্পাস আছে 90 ডিগ্রি কোণ আঁকতে হবে, সেই 90 ডিগ্রি কোণটাকে সমদ্বিখণ্ড করতে হবে। অর্ধেকে ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ, এখানে একটা বৃত্তচাপ আঁকতে হবে, এটা সমদ্বিখণ্ড হবে। এই প্রত্যেকটা কোণের মান হবে 45 ডিগ্রি করে। তারপর যে স্কেলের সাহায্যে 9 সেমি দৈর্ঘ্যে সরলরেখা অঙ্কন করো, পেন্সিল কম্পাসের সাহায্যে সরলরেখাটা লম্ব সমদ্বিখণ্ড অঙ্কন করো। একটা সরলরেখা আঁকতে হবে, সেটা লম্ব সমদ্বিখণ্ড করতে হবে। এটা নেক্সট আমি পরের ভিডিওয় এগুলো কীভাবে আঁকা হয় সেটা কম্পাসের সাহায্যে আমি দেখিয়ে দেবো। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।